একটা ঘটনা ঘটবার পরে মিডিয়াতে আপনি আমি আমরা আলোচনা করি, দর্শক কিছুক্ষণ দেখে, তারপরে বিষয়টি ধামাচাপা পড়ে যায়। এইরকম যদি হয় এইবারের বড়দিনের এই ঘটনা, তাহলে আমি মনে করব সামনে আরো খারাপ সময়ের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। নগর পুড়লে দেবালয় এড়ায় না। বেনজির আহমেদ, আপনি নগরে আগুন লাগাচ্ছেন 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 এবং মনে করছেন না আমি তো আসলে সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠীর একজন সদস্য, আপনি কিন্তু খুব ভুল করছেন। বেনজির যেমন হিন্দুদের জমি দখল করেছে, বেনজির তেমন আমাদেরকেও পিটিয়েছে। আমি খুব শক্তভাবে এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাই, আমি খুব শক্তভাবে এই ঘটনার বিচার চাই। এমন বাংলাদেশ দেখবার জন্য সতেরো বছর লড়াই করি নাই। জীবন থেকে আমার সবচেয়ে সুন্দর সতেরোটা বছর আমি বাংলাদেশের পেছনে ব্যয় করি নাই এই বাংলাদেশ দেখব বলে। আমি জানি না যে Awami Ligue এর কোনো সংযোগ আছে কিনা, আমি জানি না পতিত স্বৈরাচার এখানে কোনো রকম কোনো ষড়যন্ত্র করেছে কিনা, তাদের লোকজন মানে যে ডিসইনফরমেশন ইন্ডিয়াতে আছে সেটাকে সত্যতা দেওয়ার চেষ্টা করছে কিনা, but whatever be the case, বাংলাদেশের সরকার আছে এবং সরকারে যারা আছে এটা তাদের prime responsibility to find out এই ধরনের ঘটনা কারা ঘটিয়েছে, কেন ঘটিয়েছে। দেখুন, আমি Awami Ligue এর সময়ের একটা উদাহরণ সব সময় সংখ্যালঘু নির্যাতনের সময় টানি। রামু, নাসিরনগর এই ঘটনাগুলোতে কোনো বিচার হয়নি বলেই কুমিল্লা, রংপুরে হতে পেরেছে। যদি ঠাকুরগাঁ বা কলমাকান্দার বিচার হতো তাহলে কিন্তু আমরা অভয়নগরের ঘটনা ঘটতে দেখতাম না। সো
ব্যারিস্টার Rumin Farhana, পঁচিশ ডিসেম্বর আগের রাতে বান্দরবানের লামা উপজেলার সরই ইউনিয়নের তঙ্গ তঙ্গঝিরি ত্রিপুরা পাড়ায় খ্রিস্টান ধর্মাবলম্বী ত্রিপুরাদের সতেরোটি ঘরে আগুন দেয় দুর্বৃত্তরা। তার পরদিন রাতে সচিবালয়ে আগুন। BNP দুটি ঘটনাকে কিভাবে দেখছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জানি না দুটো ঘটনার মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা, কিন্তু দুটো ঘটনাই মর্মান্তিক। একটি ঘটনা যেটি খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন, তার ঠিক আগ মুহূর্তে হয়েছে, অর্থাৎ এই উৎসবটি একটা ভয়াবহ রূপ নিয়ে সামনে এসেছে এবং বিষয়টি তখনই ঘটেছে যখন জাতীয় এবং আন্তর্জাতিকভাবে একটি শক্ত প্রচারণা আছে এই সরকারের বিরুদ্ধে যে এই সরকার মাইনরিটিকে ঠিক মতো প্রোটেকশন দিতে পারছে না। ডে ওয়ান থেকে আমরা ভারতের ডিসইনফরমেশন দেখেছি এবং এই ডিসইনফরমেশনকে না এই ধরনের ঘটনা এক ধরনের সত্যতা দেয়। আমি আজকে প্রথম আলোয় একটা কলাম দেখছিলাম, সেখানে খুব পরিষ্কারভাবে বলা আছে সেই এলাকাতে, অর্থাৎ বান্দরবনের লামা উপজেলায় যেখানে এই ঘটনাটি ঘটেছে, সেখানে বেনজির আহমেদ, যিনি গোপালগঞ্জে হিন্দুদের বিরাট জায়গা দখল করে তার রিসোর্ট বানিয়েছেন, সেখানে তার বাগান বাড়ি বানিয়েছেন, সেরকমই একটা প্রকল্প তিনি লামাতেও নিয়েছেন এবং সেখানে বহু মাইনরিটি কমিউনিটিকে উচ্ছেদ করা হয়েছে, কারণ তার বিলাসবহুল বাগান বাড়ি বানানোতে তাদেরকে উচ্ছেদ করাটা জরুরি ছিল। আর একটা বিষয়, বাংলাদেশে কোনো পার্টিকুলার সম্প্রদায়কে অনিরাপদ করে, কোনো পার্টিকুলার সম্প্রদায়ের উপরে জোর খাটিয়ে আপনি যদি মনে করেন যে আপনি সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠীর সদস্য বলে আপনি নিরাপদ থাকবেন, তাহলে খুব ভুল। নগর পুড়লে দেবালয় এড়ায় না। আপনি নগরে আগুন লাগাচ্ছেন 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 এবং মনে করছেন না আমি তো আসলে সংখ্যাগরিষ্ঠ গোষ্ঠীর একজন সদস্য, আপনি কিন্তু খুব ভুল করছেন। নিকোল, আমি আমার ব্যক্তিগত একটা ফাইন্ডিং আজকে আপনার মাধ্যমে শেয়ার করতেই চাই। আমি নিজে হোলি ক্রস স্কুলের ছাত্র, এটা একটা মিশনারি স্কুল। এই স্কুলে সকল ধর্ম বর্ণের গোত্রের মানুষ পড়াশোনা করে। সুতরাং আমি কিন্তু ছোটবেলা থেকেই বড়দিন একটা বড় উৎসব, একইভাবে দুর্গাপূজা একটা বড় উৎসব, এটা দেখেই বড় হয়েছে। এবং আমার বহু খ্রিস্টান হিন্দু কমিউনিটির বন্ধু প্রচুর আছে, আমার স্কুল ফ্রেন্ড তারা। আমি যখন শুভ বড়দিন লিখে আমার স্ট্যাটাস দিয়েছি ফেসবুকে, অ্যাংরি রিয়াকশন, আমি খুব অবাক হয়ে গেছি, অ্যাংরি রিয়াকশন অনেক বেশি, লাইকের পরেই সেকেন্ড হাইয়েস্ট হচ্ছে অ্যাংরি, এবং সেটা দুশোর উপরে। সো আমি এরকম বাংলাদেশ দেখি নাই নিকোল, এবং আমি ভীষণ অবাক হয়েছি যে বাংলাদেশটা এদিকে গেল। পরপরে আমি হলিক্রসের আরেকজন সিনিয়র আপা, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ে, সে স্ট্যাটাস দিয়েছে যে আমি খুব অবাক হচ্ছি বড়দিনের উইশ নিয়ে মানুষের এভাবে রিয়্যাক্ট করতে দেখে। মানে তাকেও, সেও নিশ্চয়ই উইশ করেছে এবং তার রিয়াকশনও খুব পজিটিভ হয় নাই। সো আমি এই কথাগুলো বলছি, এগুলো একেবারেই আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা, কিন্তু এই অভিজ্ঞতাটা কিন্তু তুচ্ছ না, এই অভিজ্ঞতাটা ফেলে দেবার মতো না। আমরা আসলে মাইনরিটি কমিউনিটি বা যারা সংখ্যায় কম, let's put it in this way, যারা সংখ্যায় কম তাদেরকে কি আমরা সেকেন্ড ক্লাস সিটিজেন ভাবা শুরু করেছি? তাদের সকল কিছুই উপরেই আমাদের একরকম হক আছে এটা ভাবা শুরু করেছি, এবং রাষ্ট্র কোন রকম কোন পদ অ্যাবসলিউটলি।
সেটা কবে থেকে ভাবা শুরু করেছেন বলে আপনি প্রশ্ন তুলছেন?
দেখুন, গত পনেরো বছরে তো আসলে সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ আলাদা করার উপায় ছিল না। বেনজির যেমন হিন্দুদের জমি দখল করেছে, বেনজির তেমন আমাদেরকেও পিটিয়েছে। সো তখন আমরা আলাদা করতে পারি নাই, বাট এখন কিন্তু আমরা আলাদা করতে পারছি কিছুটা কিছুটা। সো আমরা আমি ভীত হচ্ছি। এবং বড়দিনের অভিজ্ঞতা আসলে আমার কাছে একটা ধাক্কার মতো। এবং আর সচিবালয়ের আগুনের ব্যাপারে এটি খুবই পরিকল্পিত। আপনি ভিডিওটা দেখলেই নিকোল দেখবেন যে দুটো বিল্ডিং এর মাঝখানে বিরাট অনেকগুলো মানে কম্পার্টমেন্ট আছে, সেগুলো কোথাও আগুন লাগে নাই, দুটো পার্টিকুলার ব্লকে আগুন লেগেছে। সো ঠান্ডা মাথায় আগুন লাগানো হয়েছে এবং রাত একটা বাহান্ন মিনিট, যেই সময়টাতে আসলে সকলেই যার যার বাড়িতে ঘুমা ঘুমন্ত অবস্থায় থাকবে, সো that আমাদের বুঝতে পারা, ফায়ার সার্ভিসে খবর দেয়, সবকিছুতেই কিছুটা বিলম্ব হয়। এবং আপনি দেখেন বারো ঘন্টা সময় লেগেছে আগুন কন্ট্রোলে আনতে। সো খুবই ঠান্ডা মাথায় ভেতর থেকেই এই পরিকল্পনা করা হয়েছে। এবং যেই মন্ত্রণালয়গুলোর অফিস এই সচিবালয়ে বা যেখানে আগুন লেগেছে, সেখানে সেতু আছে, আইসিটি আছে, সংস্থাপন আছে, অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট মিনিস্ট্রিগুলো, এবং যেখানে এই গত পনেরো বছরে ব্যাপক লুটপাটের একটা পসিবিলিটি আছে বলে আমাদের পারসেপশন তাই। সো ওই জায়গাগুলোতে আগুন লাগা মানেই হচ্ছে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে করা হচ্ছে। Whatever be the case Nicole, আমার মনে পড়ে পনেরো বছর Awami Ligue এর কাছে বিচার চেয়েই গেছি, চেয়েই গেছি, চেয়েই গেছি, হাল ছেড়েছি, বুঝেছি যে হবে না। কিন্তু এই সরকারের কাছে আমি আবার নতুন করে বিচার চাই, নতুন করে তদন্ত চাই এবং তার ট্রান্সপারেন্ট রিপোর্ট দেখতে চাই।
বিচার চাচ্ছে।
বরং এটা বলতে পারি যে এই দুইটা দুইটা মন্ত্রণালয়, যেমনটা Rumin Farhana বললেন যে এই দুইটা মন্ত্রণালয়ে স্পেসিফিক্যালি এই ষোলো বছরে সবচেয়ে বেশি দুর্নীতি হয়েছে। আপনি আইসিটি মিনিস্ট্রিতে দেখেন, আপনি আদার স্থানীয় সরকার বা অন্যান্য মন্ত্রণালয়গুলো আপনি দেখেন, আমরা তো এটা জানি, এটা তো প্রতিষ্ঠিত সত্য, এটা মিডিয়া আপনারাই প্রুফ করেছেন বিভিন্ন সময়, আপনারাই খবরের কাজে কাগজে লিখেছেন যে এই এই মন্ত্রণালয়গুলোতে কিরকম দুর্নীতি হয়েছে। বরং আপনি তার আগের যদি একটা ঘটনা দেখেন যে সাবেক প্রধানমন্ত্রীর ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি তার ফেসবুক স্ট্যাটাসে সারপ্রাইজিংলি সেই স্ট্যাটাস দিয়েছেন যে আমার এবং আমার পরিবারের সাথে কোনো ধরনের দুর্নীতির সম্পৃক্ততা নেই। তার মানে কি তিনি ভয় পাচ্ছিলেন কোনো কারণে যে তার পরিবার এবং তার তাকে কেন্দ্র করে তাদের যে হয়ে মানে তাদের দ্বারা যে হয়ে যাওয়া দুর্নীতি, এই দুর্নীতির তদন্তে কোনো কর্তৃপক্ষ কাজ করছে, সেই ভয় থেকে কি তারা এই আগুন লাগিয়েছেন? আমি তো সেই প্রশ্নও করতে পারি। তো কোনো একটা স্ট্যাটাস, কোনো একটা পার্টিকুলার বক্তব্য আসলে কোনো ঘটনাকে যেমন জাস্টিফাই করে না, প্যারালালি কোনো ঘটনাকে আসলে মানে সত্য বলে স্বীকারও করে নেয় না। হ্যাঁ, আমরাও এটা সুষ্ঠু তদন্ত, আমরাও এটার সঠিক তদন্তের জন্য আমরাও অপেক্ষা করতে চাই, তবে আমরা আমাদের মন্তব্যগুলো করতে চাই, আমরা ওই অ্যাক্ট অফ নেচার অফ যে অ্যাক্ট, অ্যাক্টগুলোকে আমরা জাস্টিফাই করতে চাই।
রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের জন্য প্রচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেছেন BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাহেব। তিনি বলেছেন, কারা নির্বাচিত হবে রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলো যদি তা নির্ধারণ করে দেয় তাহলে এ আত্মত্যাগের কি দাম থাকবে? প্রথম প্রশ্ন, রিজভী সাহেবের এই বক্তব্য কি BNP ওন করে কিনা? কারণ এর আগে তিনি যখন ভারতীয় চাদর আগুনে ছুঁড়েছিলেন বলা হয়েছিল এটা তার ব্যক্তিগত মতের বহিঃপ্রকাশ। আর যদি BNP ও মনে করে যে গোয়েন্দা সংস্থা কলকাঠি নাড়ছে, BNP র যদি এমন প্রমাণ থাকে, BNP কি কেবল বক্তব্যই দেবে নাকি কোনো অন্য কোনো ব্যবস্থাও নিবে।
রিজভী সাহেবের মত দলের মত কিনা আমি বলতে পারবো না, এটা রিজভী সাহেব বলতে পারবে, বা দুই দিন পর হয়তো দল বিষয়টা ক্লিয়ার করবে। So I am not very sure এটা ওনার নিজস্ব মত কিনা। আর এই কথা যদি সত্য হয়ে থাকে, আমি জানি না কথাটি সত্য কিনা, তাহলে বিষয়টি আসলে আমাদের নতুন প্রজন্মের যারা রাজনীতিতে আগ্রহী হচ্ছে, যারা রাজনীতি করতে চাইছে, যাদের মেধা আছে, শিক্ষা আছে, যারা আসলে ঠিক লুটপাটের অংশীদার হওয়ার জন্য রাজনীতিতে আসতে চায় না, কিংবা হঠাৎ গজিয়ে ওঠা কলা গাছের মতো আঙুল ফুলে কলা গাছ হতে চায় না, এরকম যারা রাজনীতিতে সত্যি দেশের জন্য মানুষের জন্য করতে চায়, তেমন মানুষ কিছুটা ধাক্কা তো খাবেই। এবং বাংলাদেশে আসলে গোয়েন্দা সংস্থার সাহায্য নিয়ে রাজনৈতিক দল গঠনের চেষ্টা তো নতুন কিছু নয়, অতীতেও আমরা এগুলো দেখেছি। এবং সর্বশেষ আমরা ওয়ান ইলেভেনের সময় দেখেছি ফেরদৌস আহমেদ কোরেশি, তিনি একটা কিংস পার্টি করবার চেষ্টা করেছেন, বাট সেটা কিন্তু একেবারেই হালে পানি পায়নি। তবে কিংস পার্টি হলেও কোনটি হালে পানি পাবে এবং কোনটি হালে পানি পাবে না, এটাও কিন্তু মানুষই নির্ধারণ করবে। কিছু কিংস পার্টি তো ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে, তাই না? আবার কিছু কিংস পার্টি ধরেন একেবারে কোনোটাই আপনি বলতে পারেন, আবার কিছু কিংস পার্টি ধরেন একেবারেই কোনো জনপ্রিয়তা পায়নি।
আপনাদেরটা
সো দিন শেষে না আমি নিক্তিটা মানুষের হাতে দিতে চাই। নিকোল দেখেন, আমি বলি একটা রাজনীতিবিদের নেতা হয়ে ওঠা হয় তখন যখন সে মানুষের ভালোবাসা পায়, আর একটা রাজনীতিবিদের, সে প্রধানমন্ত্রী হতে পারে, মৃত্যু হয় সেই মুহূর্তে যখন সে মানুষের ভালোবাসা হারিয়ে ফেলে। সো মানুষের ভালোবাসা যদি নতুন কোন রাজনৈতিক দলের সাথে থাকে, মানুষের আস্থা এবং বিশ্বাস যদি তারা অর্জন করতে পারে এবং ইভেনচুয়ালি ভোটের মাঠে একেবারে সঠিক কায়দায় জিতে, সঠিক সহি কায়দায় জিতে যদি তারা সংসদে যেতে পারে, আমি মনে করি বাংলাদেশে আরেকটি নতুন রাজনৈতিক দল তৈরি হলো। আর যদি সেটা না করে তারা, আমি কিন্তু জানি না নিকোল, আমি একেবারে হাইপোথেটিক্যাল একটা আলোচনা করছি, তারা যদি বাঁকা পথের সাহায্য নেয়, এজেন্সির সাহায্য নেয়, এজেন্সি এবং আমলা এরা কিন্তু কারো বন্ধু না।
জি
আমার নিজের পরিবারে তিনজন আমলা আছেন পাকিস্তান সিভিল সার্ভিসে, ওনারা রিটায়ার করে মরেও গেছে, বাট আমলা এবং সিভিল ইয়ে মানে এজেন্সি কারো বন্ধু না।
এজেন্সি।
হওয়ার কথা না।
এজেন্সির সাহায্য নিয়ে যদি কোনো দল।